Hello sir.
হ্যাঁ নাবিলা,
জি বলেন স্যার।
আজকে তো তোমার ছুটি শেষ, কোথায় আছো?
স্যার আমি এইমাত্র বাসায় আসলাম, কোয়ার্টারে আসলাম,
এখন আসছো?
মাত্র আসলাম, আধা ঘন্টা হলো।
ও, নাইটে ডিউটি করবো না?
না স্যার, মাত্র দশটা দিন ছুটি কাটায় জার্নি করে আসে, আমার কিছু ভালো লাগছে না। আমি জার্নি করতে পারি না স্যার, আমার অনেক অসুস্থ লাগছে আমার। আমি কাল স্যার আমি কালকে ডিউটিতে আসবো।
ইউনিটে তো কেউ নেই।
আমার দশ দিন ছুটি, আজকে রাতটা সহকারে তো দশ দিন ছুটি আমার, না?
না, আজকে সন্ধ্যায় তোমার ছুটি ক্লোজ।
আচ্ছা ঠিক আছে, একটা রাত আমার জন্য একটু ইয়া করেন না, আমি কালকে থেকে ডিউটি শুরু করব।
ইউনিটে তো কেউ নেই।
স্যার একটু ম্যানেজ করেন,
তো শুধু বলো ম্যানেজ করেন ম্যানেজ করেন। দশ দিন তোমার দেখা নাই, মনটা তো ভালো থাকে না।
আমি জার্নি করে আসছি, আমি তো অনেক অসুস্থ, আমি একটু সুস্থ হয়ে নিই, কালকে থেকে পুরোপুরিভাবে ডিউটি করব।
হুম, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা আসছো, এতটুকুতে অসুস্থ হয়ে গেছো?
হ্যাঁ হয়েছি, দশ দিন রেস্টে ছিলাম তো, এই কারণে হঠাৎ করে জার্নি করছি, বেশি ক্লান্ত লাগছে।
হুম, তো শুনো, তাহলে রেস্ট করো, তো সন্ধ্যার পরে তুমি আমার সাথে দেখা করো দুই আড়াই ঘন্টার জন্য।
কেন স্যার?
কেন জানো না আবার নতুন করে বলতে হবে?
ওহো না স্যার, আজকে যেতে পারবো না, আমি অনেক ক্লান্ত বোধ করছি স্যার।
ক্লান্ত হলে হবে নাকি? স্যারের মন খুশি করতে হবে না? এই যে বললা যে রাত্রে ডিউটি করতে পারবো না, তোমার ডিউটি মাফ করে দিলাম, এখন স্যারের মন খুশি করা লাগবে না?
ডিউটি এক ডিউটি তো হলো, নাইট ডিউটি মানে তো আপনার সঙ্গে সব কিছু করা। আমি তো চাচ্ছিলাম আজকে কোনো ডিউটি করবো না, কালকে থেকে সব কিছু শুরু করবো নতুন করে।
কালকে দশ দিন তোমাকে কাছে পাই না, মনটা কেমন জানি করতেছে, বুঝছো নাবিলা?
মন কেমন করছে? মন ভালো আছে, মন আবার কেমন করে?
মন কেমন করে, মনের ক্ষুধা তুমি তুমিটাও, তুমি ছাড়া কে আছে ইউনিটে?
আছে, অনেক আছে। আর না খাইলে না খাইলেন, দশ দিন খাইছেন ভরপুর। আমি যেদিন ছুটি নিয়ে গেছি ওদিনকে রাত্রে আপনি দশ দিনের খাওয়া একদিনে খাইছেন।
দশ দিনের খাবার কি একদিনে খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায়, খাইয়ে আপনি হ্যাঁ খাইয়ে রাইখে দিছেন, মন ভরে সেগুলো খাইছেন, দেখছেন আর অনুভব করছেন।
বোকা মেয়ে।
যাই হোক স্যার, আমি ছুটিতে আসছি, আমি আজকে বাসা থেকে বের হতে পারবো না, কোথাও যেতে পারবো না পারবো না কালকে থেকে সব কিছু শুরু করবো।
কালকে থেকে শুরু করলে হবে নাকি? আজকে আসো। তোমার স্যারের মনটা কেমন আনচান আনচান করতেছে জানো না তুমি নাবিলা?
না
তুমি তো বুঝো তোমার স্যারের মনটা কি।
স্যার, আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনার ভালো রাখার জন্য তো বেশি বেশি কথা বলছি।
কই তুমি তোমার গ্রামে যখন গেলা তখন তো আমাকে ফোনই দাও নাই। আমি তো তোমাকে কল দিয়ে শুধু জিজ্ঞাসা করি নাবিলা কি করো, হানকে খবর নেও না।
স্যার, শহর থেকে গ্রামে গেলে গ্রামের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম। এখানে টাইম মেনটেন আর গ্রামের টাইম মেনটেন করা যায় না। ওইখানে টাইমের চলাফেরা অন্যরকম, এখানে অন্যরকম। তাই আমি সময় করে আপনার সঙ্গে কথা বলতে পারি নাই স্যার।
হুম।
অনেক রকম ব্যস্ততা বললেই চলে আর কি, এভাবে আর কি টাইম পাস করছি, মানে ফ্রি হতে পারি না আমি কথা বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ দিন তোমার হাজবেন্ডের সাথে কিভাবে সময় কাটালা বলো শুনি।
ওই যেমন ভাবে আপনার সঙ্গে কাটাইছি ওরকম ভাবেই আমার হাজবেন্ডের সঙ্গেও কাটাইছি।
হুম। খেলাধুলা হয়েছে কেমন? প্রত্যেক দিনই হয়েছে নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন, একদিনও মিস নেই। আপনি তো আমার হাজবেন্ড না, জাস্ট আমার স্যার। তাহলে আমার হাজবেন্ডকে আমাকে ছেড়ে দিব? দশ দিন এতদিন পরে কাছে পাইছে, মাত্র দশটা দিন, কিভাবে দশ দিন শেষ হয়ে গেল? আর এক দশ দিন ছুটি হলে ভালো হতো।
তোমাকে ছুটি দেবো না, যাওয়া আগামী আর দুই মাস পর আবার দশ দিনের ছুটি দেবো না। আজকে স্যারের
না, দশ দিন না, আর দুই মাস পরে ছুটি, দুই তখন বিশ দিনের ছুটি দিতে হবে।
বিশ দিনের ছুটি লাগবে।
হুম,
ঠিক আছে, তাহলে তিন মাস পরে বিশ দিনের ছুটি দেবো না, যাও।
তিন মাস না, দুই মাস পরে।
তাহলে আসো, স্যারের মনটা আজকে কেমন করতেছে, আনচান আনচান করতেছে তোমাকে কাছে পাওয়ার জন্য।
আমার হাজবেন্ড খাইছে, আবার মধু একটু ভরপুর ভাবে জমাইতে দেন মৌচাকে। মাছ তো খাই শেষ করে দিল আজকে, রাত্রে খাওয়া শেষ করছে, আমি সকালে রওনা করছি। মধুটা একটু জমাইতে দেন না স্যার।
সকালেও কি তোমার হাজবেন্ডকে খাবার দিয়ে আসছো?
হ্যাঁ, ছয়টার দিকে খাবার শেষ করে তারপরে আসছে।
ও, এই জন্য তোমার আর ইচ্ছে করতেছে না যে স্যারের সাথে মিট করার জন্য।
স্যার আসলে অ্যাকচুয়ালি কালকে থেকে সবকিছু করলে আমার মনে হয় ভালো হয়। আজকে এমনি অন্যরকম ভাবে ক্লান্ত, অনেক ক্লান্তি বোধ করছি আমি।
আরে নাবিলা শোনো, মানা করো না তো, অনেক আজকে অনেক নতুন নতুন আইটেম আছে, নতুন নতুন আইটেম অ্যাপ্লাই করবো না।
আসতেই হবে স্যার, আপনি যে করে বলছেন আসতেই হবে আমাকে।
আমি তো তোমাকে ডিউটি দিচ্ছি না রে ভাই, ডিউটি দিলে তো আট ঘন্টা ডিউটি করা লাগবে তোমার। আমি তো তোমাকে জাস্ট দুই ঘন্টার জন্য যাচ্ছি, দুই ঘন্টা আসবা, এসে তোমার সাথে মিট করব, তারপরে আবার চলে যাবা, তারপরে বাসায় যা রেস্ট করবা।
ও, দুই ঘন্টার জন্য আপনার সঙ্গে মিট করে রাতে বাসায় আসতে হবে।
হ্যাঁ,
কি খাবার আইটেম রাখছেন জানতে পারি?
কি খাবা তুমি?
কি খেলে ভালো লাগে বলেন তো কি?
আচ্ছা যাও, তোমার জন্য সব খাবারই রেডি করে রাখবো, যা যা তোমার পছন্দ আছে, বিরিয়ানি, পানি, যা আছে সব।
হুম,
বুঝতে পেরেছো?
আচ্ছা, যে খাবার খাইলে শরীরে পাওয়ার শক্তি বাড়বে সেই খাবারগুলো আজকের জন্য রেখে দেন, আজকে আর অন্য খাবার খাবো না কিছু।
হুম হুম, ঠিক আছে। তাহলে তোমার হাজবেন্ড দশ দিনই খেলাধুলা হয়েছে না?
ঠিক আছে। হুম, সেম আপনার মতোই।
হুম, তো কি কেমন পারে, কেমন?
আপনি তো মাসের, আপনার আমার হাজবেন্ডও মাশাআল্লাহ আপনার মতোই পারে, পারবো না কেন? আপনি যেরকম পাক্কা পেলে আর আমার হাজবেন্ডও কম না কোনো অংশে। আপনি তো, আমার হাজবেন্ড তো মাত্র দশ দিন গেল, আর আপনি তো মাসের উপর মাস একটানা প্রতি রাতে আমাকে ব্যবহার করেন।
ব্যবহার করবো না, চোখের সামনে একটা সুন্দরী মেয়ে ঘুরে ঘুরে বেড়াবে তা।
হুম, সুন্দরী কি শুধু আমি? আরো তো সুন্দরী অনেকেই ঘুরে বেড়ায়, তাদের গাছের আপেলগুলো তো টাস টাস করে দেখে মনে হয় কি পাইকে কোন সময় গাছের থেকে পড়ে যাইব।
চাইলেই তো আর সকল গাছের আপেল খাওয়া যায় না, দেখতে হবে কোন গাছের আপেল ভালো, পুষ্টিকর।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
ওহো, আপনি পুষ্টিকর খাবার বেশি পছন্দ করেন।
অবশ্যই পুষ্টিকর খাবার এটা সকলেই পছন্দ করে।
হুম, তো পুষ্টিকর এইগুলো যে জাতের ফলে সব ফলের ভিতরে একই পুষ্টি আছে, ঠিক আছে?
হুম
এটা তো হাইব্রিড না, সবই দেশি ফল, সব একই রকম কাজ করে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম, তো বাংলাদেশি ফলই তো ভালো।
এই জন্য তো বেশি হাইব্রিড না, দেশি ফল না, সবাই একই কাজ করে, সব ফলের একই গুণ।
হুম হুম, তারপরেও তোমাকে বলতেছি যে বেশি কম আছে না, যে একবারে তোমার হাজবেন্ডের সমান সমান বানিয়ে দিলে এটা কেমন দেখা যায়? তোমার হাজবেন্ডের থেকে হয়তো একটু বেশি, না হলে কম, আমি সমান সমান তো।
আসল কথা কি, হাজবেন্ড কি কখনো কি দুর্বল করা যায় কারোর কাছে বলেন? হাজবেন্ড তো হাজবেন্ড, সে যদি খেলায় কমও পারে তারপরও তো সে অন্য দিক থেকে অনেক পারফেক্ট সব কিছুতে। আর আপনি তো শুধু খেলার পাগল, শুধু খেলাটাই বোঝেন,
হুম
ঠিক আছে?
হুম, এই জন্যই তো এখন তোমার ম্যাডামও তো থাকে না এই জায়গায়, একা একা থাকতে হয়, সেই জন্যই তো তোমার সাথে এগুলো করি। এই জন্য কি তুমি মাইন্ড করো নাকি নাবিলা?
মাইন্ড কিছু না, যেখানে এক জায়গায় কাজ করি আপনি আমার বড় স্যার, কারণ আপনার কথাগুলো তো আর আমি ফেলতে পারি না।
হুম
কারণ আপনি স্যার হয়ে আমাকে যখন আশা করে আমাকে ডাক দেন, আমাকে যখন একটা কাজের কথা বলেন, আমি তো তখন মুখের ওপর না করতে পারি না। একদিক থেকে শরম, একদিক থেকে সম্মান, সব দিকেই ইয়া করে আপনার কথা মতো কাজ করি আমি।
হুম,
কিন্তু আমি তো কোনো কিছু পাওয়ার বিনিময়ে আপনার সঙ্গে এগুলো করি না।
না না, তাও তো তোমাকে আমি যা দিচ্ছি, যে কিছুদিন আগেও তো তোমাকে আমি পদোন্নতি করে দিলাম।
হ্যাঁ, তাই তো বলছি, আমি কিছু পাওয়ার জন্য না, আপনি খুশি হয়ে আমাকে যা দেন আমি ওইগুলোতেই খুশি।
হুম।
আমার এখানে অতিরিক্ত কোনো চাওয়া পাওয়া নেই।
না, চাওয়া পাওয়া তো এটা তো মানুষের কখনো শেষ হবে না। তারপরেও যদি চাওয়া পাওয়া থেকে থাকে সেটা আমাকে বলবা যে স্যার এটা লাগবে, সমস্ত কিছু তো তোমার জন্য, তোমার ম্যাডাম আর কি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমার যখন প্রয়োজন হবে তখন আপনার কাছ থেকে মোটা অঙ্কের কিছু চেয়ে নেবো, ঠিক আছে?
হুম,
নর্মাল কিছু নেব না, মোটা অঙ্কের কিছু।
তাই নাকি?
হ্যাঁ,
আহ, তোমার সাথে তো সেই প্রায় দুই বছর যাবত এরকম সম্পর্ক। তুমি তো সবসময় বলো যে যখন চাইবো অনেক কিছু চাইবো, কোনো কিছুই তো আর বলো না। যে আমি বলছি যে এ, তুমি আমার কাছে চলে আসো, তুমি বলো যে না, এভাবে থাকতেছেন এভাবেই থাকেন, আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ, তাকে ছেড়ে আমি আসতে পারবো না, আপনি ফ্রিতে খাচ্ছেন, এটা আপনার ভালো না, বিয়ে করতে হয় কেন, এগুলো বলো। আমি তো তোমাকে কতই বলছি যে চলো নাবিল আমরা বিয়ে করে ফেলি।
এইটাই তো কথা, কারণ আমার হাজবেন্ড যদি আরও দুই একটা বিয়েও করে বুঝছেন, তারপরেও সমস্যা নেই। আমার হাজবেন্ডের আমি প্রথম ওয়াইফ, কারণ তাকে যেমন অনেক ভালো লাগে, সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা তো আমি কাউকে দিতে পারবো না। এখন আমার হাজবেন্ডের যদি ইচ্ছা হয় সে করতে পারবে, কিন্তু আমি কখনো কিছু করবো না, অন্য কাউকে বিয়ে করবো না। কিন্তু আপনি আমার স্যার, আপনার কথা মতো কাজ করতে হয়, কিন্তু তার মানে এই না যে আপনাকে বিয়ে করে আমি সংসার করবো, এরকম কিছু করবো না কখনো।
আহ, তোমাকে বলছি তো চলে আসলে চলে আসতে পারো আমার কাছে, সমস্যা নেই। তুমি তো তোমার হাজবেন্ডকে ছেড়ে আসতে চাও না।
না, আমার আমার হাজবেন্ডকে আমি কখনো ঠগাতে পারবো না। এক ধরনের ঠগাচ্ছি, কিন্তু এটাও ঠগানোর ভিতরে পড়ে, কিন্তু তারপরেও তো কিছু করার নেই। লোক আপনার সঙ্গে এগুলো না করলে তো আমি এখানে জব করতে পারবো না।
এটা কি বলো তুমি? তুমি যদি আমার সাথে এগুলো না করো, আমি কি তোমাকে জব থেকে তাড়িয়ে দিব বা তোমাকে কোনো পরিশ্রমের কাজ দিব? কখনোই না।
কি জানি আমার মনে হয় যদি আমি এখানে জব করতে না পারি, আমার বিশেষ জবটা প্রয়োজন, এই আমার এই টাকার উপরেই অনেক কিছু নির্ভরশীল, ঠিক আছে? এই কারণে আমি কখনো সরাসরি আপনার মুখের উপরেও না করতে পারি না।
না না, সেটা তো আমি জানি যে এই নাবিলা আমার সাথে যা করতেছে আমাকে ভালোবেসে সেই জন্য এগুলো করে, কিন্তু তুমি যে বললা এই কথাটা, আমি অনেক কষ্ট পেলাম, বুঝছো নাবিলা? আমি কখন
কোন কথায় কষ্ট পেলেন স্যার?
এই কথাটা যে তুমি যে বললা যে আহ, তুমি যদি আমার সাথে এগুলো না করো তাহলে আমি তোমাকে জব থেকে রিলিজ করে দেব বা তোমাকে কষ্টের কোনো কাজ দেব।
না, অনেক স্যাররা বলে কি আমাদের কথা মতো কাজ না করলে আমরা তাকে এখানে রাখি না, এখান থেকে বদলি করে দিই। আমি এটা ভাবছিলাম আর কি, এই কারণে কথাটা বলছে।
না না, তোমাকে তো আমি একটু অন্যভাবে ভালোবাসি।
অনেক
তোমাকে কতবার বলছি যে নাবিলা শোনো, তুমি আর আমি যেগুলো করতেছি চলো বিয়ে করে ফেলি, তোমার হাজবেন্ডের কাছ থেকে তুমি চলে আসো আমার কাছে, ঠিক আছে? আমি মনির তো তোমাকে অনেকবার বলছি এই কথা, বলি নাই?
আচ্ছা স্যার, তবে আমি মাত্র ছুটি কাটিয়ে আসলাম, কিছুদিন ডিউটি করার পরে আমি অন্য কোথাও ঘুরতে যাব, ঠিক আছে? আপনার সঙ্গে লং টাইমে ঘুরতে যাবো, ওখানে অনেক মজা করব আমরা। আর আজকে আমি আসবো সন্ধ্যার পরে, ঠিক আছে? আমি একটু রেস্ট নেব, কিছুক্ষণ ঘুমাবো, তারপরে আমি চলে আসবো।
ঠিক আছে, এখন তো বিকাল চারটা বাজে, তুমি সাতটার দিকে আমার কোয়ার্টারে চলে আসবা, বুঝতে পেরেছো নাবিলা?
আপনি আপনি কোয়ার্টারে থাকবেন না আবার অন্য কোথাও চলে যাবেন?
না না, তুমি যদি আসো তাহলে কোথাও যাবো না তো। তা তোমার আমি তো তোমার জন্য দেওয়া না, সেটা তো তোমার বুঝতে হবে।
ওকে,
তুমি ছাড়া তো আমি কোনো কিছুই বুঝি না।
জানি তো, এই জন্যই তো বললাম যে আপনি আমার জন্য যতটা দেওয়া না, এই জন্যই তো আর কোনো কিছু করতে পারি না, যে আমার হাজবেন্ডের পাশে রাখতে হবে, আপনাকেও পাশে রাখতে হবে,
হুম, তাই বলো।
দুদিকে সমান তালে চলতে হবে আমার। হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো তুমি খেয়াল করে দেখেছো যে তুমি দশ দিন আমার কাছে নেই, আমি কতবার তোমাকে কল দিছি, কতবার তোমার খোঁজ খবর নিয়েছি, তাতেও তো তুমি বুঝতে পারো।
যাই হোক, হ্যাঁ বুঝতে পারে, আমার হাজবেন্ড সঙ্গে ছিল, তারপরে আত্মীয় স্বজন সবাই ফ্যামিলির পাশাপাশি আমরা গল্প করছি, ঘুরছি, এই জন্য আপনার সঙ্গে কথা বলার মতো সময় করে উঠতে পারি নাই, কখনোই আমি সময় করতে পারি নাই।
তা তো বুঝতে পেরেছি না বেলা। তো যাই হোক, শোনো, তোমার সাথে অনেক গল্প আছে, সারা দুই ঘন্টা এত গল্প করে শেষ হবে না। আচ্ছা আসো, আজকে শুধু খেলাধুলাই হবে, গল্প অন্যদিন করবো না।
হ্যাঁ স্যার, আমি এটাই বলতে চাচ্ছি, আজকে আমার অনেক গল্প জমা আছে, আপনার সঙ্গে শেয়ার করতে হবে, আজকে গল্প বলা যাবে না, এগুলো সময় করে লং টাইম নিয়ে গল্পগুলো বলতে হবে, কিন্তু আজকে জাস্ট একটু আপনার সঙ্গে সময় কাটাই চলে আসবো।
তোমাকে কাছে পেলে তো একটু সময় দেওয়া হয় না।
সারা জীবনের জন্য জীবন সঙ্গী তো একজন আছে, দুজনকে জীবন সঙ্গী করলেই শান্তি পাওয়া যায় না। ফ্রিতে খাচ্ছেন এটা অনেক ভালো, ম্যাডাম জানে না, ম্যাডাম যখন জানবে তখন কিন্তু এই সম্পর্কটা থাকবে না, তখন আপনিও ভালো থাকবেন না, আমিও থাকবো না, কেউ ভালো থাকতে পারবে না।
আর তোমার ম্যাডামের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সে কি আর এগুলো তুমি কিছু বলবে নাকি? তোমার ম্যাম তো আমাকে বলে যে তোমার যদি প্রয়োজন হয় তুমি আরেকটা বিয়ে করে নাও।
স্যার আমার ম্যাডাম যদি এই কথা বলে মন থেকে বলে না, ঠিক আছে? স্বামীর ভাগ কেউ কখনো কাউকে দিতে চায় না।
আচ্ছা যাই হোক, এসব বিষয়ে বাদ, অন্য একদিন তোমার সাথে এসব বিষয়ে কথা বলবো।
ওকে,
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় সাতটায় কিন্তু চলে আসবা, হ্যাঁ?
হ্যাঁ আমি চলে আসবো, এখন আমি রেস্ট নেবো, একটু ঘুম দেবো, ঘুম দিয়ে তারপরে আমি চলে আসবো, আসার সময় আপনাকে ফোন দিব।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।